আতা গাছে, ডালিম গাছে, হিরে দাদার মুড়মুড়ে, ঠাকুর দাদার, ঠাকুর দাদার।
বাহ, ক্ল্যাপিং ক্ল্যাপিং ক্ল্যাপিং। রুষা আম্মুর কাছে কি সুন্দর ছড়াটা বলে নিল, বাহ বাহ, ভেরি গুড। তুমি কি করছো আম্মুর সাথে? পড়ছো?
পড়াশোনা করছি।
তোতা পাখি। আর সবাইকে ওম বলে দাও, ওম। হুম, ডালিম গাছে। তারপর
হিরে দাদা।
কেমন আছেন বন্ধুরা? Riyarashiana আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে সানডে, আর সানডে তো আমরা ব্রেকফাস্ট বাইরে থেকে আনাই, একটু আজকে ওর জন্য লেট হয়েছে। শুভ গেছে এখন আনতে। আজকে আলু ভরা পরাঠা খাবো, আর মা খা মা আর আমি আলু ভরা পরাঠা খাবো, শুভ খাবে ইডলি। রুষাকে খাইয়ে দিয়েছি, দিদিও আজকে সকাল সকাল কাজ করে চলে গেছে, বাসি কাজ সব কমপ্লিট, স্নান হয়নি আর রান্না হয়নি। এখানে বলে যাও কি হয়েছে, এদিকে আসো এদিকে আসো, কি হয়েছে বলো। তো এত দেরি হলো, গরম গরম আমরা ব্রেকফাস্ট করব তো।
আজকে ব্রেকফাস্টে আছে আমাদের আলু ভরা রুটি। আমি আর মায়ের জন্য তো আলু ভরা রুটি এনেছে, আর নিজের জন্য ইডলি বলেছিল, বাট ইডলি আনেনি, এনেছে ছোলে ভাটুরে। আর এই যে রুষা বসে পড়েছে খেতে, ও আবার সসটা বেছে বেছে খাচ্ছে। তো আজকে আমাদের রবিবারের একদম ব্রেকফাস্ট জমে গেছে। আর এইদিকে সমস্ত বুক, যে বুকগুলো শুভ আনিয়েছিল অনলাইন থেকে, সেগুলো উনি নিয়ে বসে পড়েছেন। পড়ে কম, খেলে বেশি এগুলো দিয়ে। এখন অবশ্য পড়তে পারবে না, বাট ওকে যদি বসিয়ে পড়ানো হয় এ বি সি ডি, ও কিন্তু সাথে সাথে বলে। আর এখনও অনেকটাই কথা বলার চেষ্টা করছে, আমরা যা যা বলি ও সেটাই বলার অনুকরণ করে, আর অনেকটাই পারে, উচ্চারণ একদম স্পষ্ট, জানেন তো। আর ওই যে রান্নাঘরে দেখলেন আমি চিপসের কৌটো লুকিয়ে রেখেছি, একটা পুরো কৌটো এনে দিয়েছে শুভ, ওটা থেকে আমি বের করে করে ওকে একটু একটু করে মাঝে মধ্যেই দিই। আর এখন দিয়েছি এই দেখুন, ওর নখগুলো কাটবো বলে, এখন বড় হচ্ছে তো তাই খুব বদমাইশ হয়েছে, নখ কাটতে চায় না। রুষার জন্মের পর থেকে এই নেল কাটার, নেল ফাইল, পুরো নেলের যে সেটটা কেনা হয়েছিল, এত ভালো কাজ দেয়। আমি তো তখন থেকে কাঁচি দিয়ে কাটি, আমি একদম নেল কাটার দিয়ে কাটতে পারি না। আর দিদি পারে, মা পারে নেল কাটার দিয়ে, আমি একদমই পারি না, আমার খুব ভয় লাগে। ছোট থেকে যেহেতু আমি ওই কাঁচিটা দিয়ে কেটে এসেছি, আর তারপরে নেল ফাইলটা দিয়ে আবার ফাইল করে দিই, তাহলে একদম নখগুলো একদম ঠিকঠাক করে হয়ে মানে ঘষে দিয়ে একদম ঠিক শেপে চলে আসে। আর এই দেখুন বদমাশ কি করছে, এখন পাপার কোলে শুয়ে শুয়ে টিভি দেখছে। এই সময় বেশিরভাগই শুভ বাড়িতে থাকে না, আর যেদিন থাকে সেদিন বাবার সাথে একদম চিপটে থাকবে। আর যখনই আমি কিচেনে ঢুকবো তখনই ওর মায়ের কথা মনে পড়ে, মা আর মা করতে থাকে। এই দেখুন গান চলছে, আর এখনো পাপার কোলে শুয়ে শুয়ে গান শুনছে। চলুন আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই। কালকে তো যেহেতু ব্লগ ভিডিও শুট করিনি তাই দেখানো হয়নি। সোফার কাভারগুলো সমস্ত তুলে ফেলেছি, কাচতে দিয়েছি বলে। আর এইদিকে দেখছেন পুতলাটা এখানে রেখেছি, কারণ আজকে পুরো সোফার জায়গাটা দিদিকে দিয়ে পরিষ্কার করিয়েছি, সোফার তলাটা। আর এখানে আমাদের কালকে জিও ওয়াইফাই লেগে গেছে, তো এইসব কিছু কাজ হয়েছে বলে সোফার নিচে ধুলো টুলো জমেছিল, তাই পরিষ্কার করলাম। আর এটা বসেছে, এই ওয়াল পিকচারটা বসেছে, কেমন হয়েছে বলুন তো? আর এদিকে উইনচিমটা তো আগেই ছিল, সাইডে দুটো এই কার্টুন টাইপের গুলো বসিয়েছি, আর যাতে দেখতে ভালো লাগে আর দেখতে খুব সুন্দর লাগছে। আর কথা বলতে বলতে আপনাদের সাথে আমার স্নানও হয়ে গেছে, এখন পুজো করে নিচ্ছি। আজকে স্নান টান করে রান্না সারবো। আর আজকে রান্নায় কি করবো তো চলুন সেটা Share করি। আজকে যেহেতু সানডে, সানডে তো আমি রান্না করি করি না, আমরা বাইরে খেতে যাই, বাট আজকে কেন করছি তাই না? তো চলুন দেখতে থাকুন, অবশ্যই বলছি আপনাদের। এই যে ব্রেকফাস্টের নিয়মটা করেছি এটা কিন্তু পরপর দু তিন সপ্তাহ হলো। আর এই যে লাঞ্চেরটা, এটা আমার হেরফের হতেই থাকবে, কারণ কোন দিন কি বানাতে ইচ্ছা করবে আমি জানি না। আর আজকে এই কারণে বলা, সেদিন চিকেন বানিয়েছিলাম শুক্রবার দিন, শনিবার দিন মাঝে পড়ে গেছিল, কেউ খায়নি, তো সেই সমস্ত চিকেন আছে। মা আর রুষার জন্য যে আলাদা চিকেন বানিয়েছিলাম সেই চিকেনটা মায়ের জন্য আছে, আর আমার জন্য একটু চিকেন আছে। আর শুভ শুভ চিকেনটা শুক্রবার রাতে খেয়ে নিয়েছিল, ওর জন্য ইলিশ মাছ আছে। শুক্রবার দিন সকালে ইলিশ করেছিলাম, তো সেই জন্য শুভ এখন সকালে ইলিশটা দিয়ে খেয়ে নেবে, আর আমরা চিকেন নিয়ে নেবো। আর শুধু সাথে এক্সট্রা করছি ডাল, যেটা সকালবেলা তো সবাইকার একটু একটু করে হয়ে যাবে। আর করছি মাছের মাথা দিয়ে আপনার পালং শাক। এখনকার পালং শাকগুলো একদমই ভালো নয়, কিন্তু তাও খুব সুন্দর টেস্টি হয়েছিল রুই মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি। তাই বললাম যে চিকেন টিকেন রান্নাগুলো আছে সেগুলো সব শেষ করে নিই আজকে। তো রাত্রেবেলাতে কিছু আনিয়ে নেবো বাইরে থেকে, ব্যাস হয়ে গেল। হয় লাঞ্চ কিংবা Dinner, দুটোর মধ্যে একটা কিন্তু রবিবার আমার বাইরে থেকে আসার ব্রেকফাস্টটা, এটাই রুটিনের মধ্যে ঢোকানো হয়েছিল। খুব ভালো লাগে কিন্তু একদিন রেস্ট নিতে না খুব ভালো লাগে জানেন তো, রান্নাঘর থেকে ছুটি পেতে খুবই ভালো লাগে। যাই হোক, এখন ওই যে যে সমস্ত ঝোল টোলগুলো ছিল সেগুলো সব মাইক্রোওয়েভে গরম করে নিচ্ছি, আর ওইদিকে পালং শাকটা বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে।
আর এদিকে আমার মেয়ে দিদি সব বাসন মেজে ব্যালকনিতে রেখে দিয়ে যায়, তো শুকিয়ে যাওয়ার পর বাসনগুলো নিয়ে আসি। এই যে আমার মেয়ে হেল্প করছে, আর ও হেল্প এই হেল্পটা করতে খুব ভালোবাসে, মানে ও কখন থেকে চেষ্টা করে যে বাসনগুলো নিয়ে আসবে, আমি ওকে বোঝাই দাঁড়াও শুকিয়ে যায় তারপরে। একটা একটা করে ভারী ভারী কুকারগুলো কড়াইগুলো সব নিয়ে আসবে জানেন তো। আর কি ইন্টারেস্টে নিতে আসে, এক ঝুড়ি বাসন থাকে তাও একটা একটা করে। আর কাঁচেরগুলো আমি আগে নিয়ে চলে আসি যাতে না ভেঙে যায়। তো চলুন একবার দেখিয়ে দিই কি কি রান্না। এই যে শুভর ইলিশটা গরম করে নিয়েছি, রুষার একটা মাছ ভাজা করে দিয়েছি, আবার শুভরও একটা করে দিয়েছি। আর এই যে মায়ের চিকেন আছে, আর ওইদিকে আমার চিকেন আছে, ডাল, পালং শাক।
কি দিয়ে খাবে তুমি? কি দিয়ে ভাত খাবে? কোথায় মাংস? আমি তো মাংস দিইনি তোমাকে। আমি তো, এটা কি? তাহলে তুমি কি দিয়ে ভাত খাবে? মাছ খাবে না তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেবো না তোমাকে। বাবারে, এটা নিস না, আমি তোমাকে দেবো না। আর নিচ্ছি, থালা আছে এখানে আছে, আমি তোমাকে দেবো না মাছ। আচ্ছা তাহলে একবার খুশি হয়ে যা, বলে মাছ।
বেলাতে একটা দারুণ স্বাদের কেক বানিয়েছিলাম, যেটা হচ্ছে গুড়ের আর আটার জাগরি কেক। আর রেসিপিটা আপনাদের সাথে পরে Share করবো, না ছাড়া ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর এটা চায়ের সাথে বা কফির সাথে দুর্দান্ত লাগে। দুপুরবেলায় বানিয়ে নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ইজি। একদিন তো আপনাদের সাথে নিশ্চয়ই আমি রেসিপিটা Share করব, যেহেতু এটা একদমই মিষ্টি নয় সেহেতু এটা চা বা কফির সাথে বেশি ভালো লাগে। তো এখন করে নিয়েছি, আর আমরা এই যে এখন চা দিয়ে খাচ্ছি। আর এখন একটুখানি বাইরে যাব, বাইরে যাব বলতে আয়রন করতে দেওয়া আছে জামা কাপড়গুলো, সেগুলো আনতে যাব।
আজকে প্রচুর গরম, আজকে কেমন একটা গরম আছে না? এখন বাজে নটা কুড়ি। তুষার এই তো খাবার নিয়ে নিয়েছি, এখানের মধ্যে ডাল রুটি। আজকে রবিবার, আজ সকালে যেহেতু আমরা বাইরে খেতে যাইনি, বাড়িতেই খেয়েছি। তো এখন আমরা যাচ্ছি বিধাননগর খেতে, আমি আর শুভ। মা বললো যাবো না, আমি ওইসব খাবো না। আর রুষা মা ডাল রুটি খেয়ে নিয়েছে। তো চলো এখন গাড়িতে চাপি।
তাহলে চলো।
এই রুষা, তুই Dinner করবি না? খাবার খাবে না? কোথায় তোমার খাবার কই? আমি আনিনি খাবার। কি যে বলছে। তুমি কি খাবে? তুমি ঘরের খাবার খাবে না? খাবে না, খাবে না, খাবে না। শুনতে বলতে বলছি, আমার খুঁজতে কি কি অর্ডার করেছো? কি খাবে তুমি?
এটা এটা
এটা এটা অর্ডার করছে চিকেন।
কেমন তাকিয়ে আছে দেখুন, ভাবছে কখন আমাকে দেবে। তো এই তো আমরা এখন তন্দুর চিকেন অর্ডার করেছি, সো এখন তন্দুর চিকেন খাচ্ছি। আর মেন কোর্সে শুভ নিয়েছিল বাটার রুটি, সরি বাটার নান আর চিকেনের কিছু একটা। তো এই দুটো চিকেনের যে তন্দুর পিস নিয়েছি সেটাতে হয়ে গেছে। আর একটুখানি শুভর সাথে জাস্ট আমি ছিঁড়ে নিয়েছি নানটা টেস্ট করবো বলে, আর একটু গ্রেভিটা, ব্যাস এটাতে আমাদের Dinner হয়ে গেছে। আর রুষাকে একটুখানি ওই ডাল রুটি খাওয়াতে খাওয়াতে একটুখানি চিকেন ছিঁড়ে দিয়েছিলাম। আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ।
পৌনে এগারোটা বেজে গেছে, পৌনে এগারোটা। আর যেহেতু রুষা আজকে দুপুরবেলাতে ঘুমিয়েছে তাই এখনো ফুল এনার্জিতে আছে। হ্যাঁ, এখন বাড়ি গিয়ে শুয়ে পড়বো। এই গোটাপাটা করে, তেমন কিছু গোটাপাটা নেই, তো গ্যাসে কিছু হয়নি। ওই দেখুন আসছে হেঁটে হেঁটে। চলুন বাড়ি গিয়ে কথা বলছি।